সংসারের কাজ করতে করতে সকাল গড়িয়ে সন্ধ্যা হয় কখন বুঝতে পারি না। এই তো আজকে সকাল সকাল এই তো শুরু করে দিলাম সংসারের কাজ। আজকে একটু শুয়ে বসে কাটাবো মনে করছি, আর যেদিন শুয়ে বসে কাটাবো মনে করি সেই দিনে কোথা থেকে এত কাজ আসে বুঝতে পারি না। আর এই তো এখানে ডাইনিং টেবিলের কভারগুলো অনেক অপরিষ্কার হয়েছে, তাই আর কি আজকে উঠিয়ে নিলাম। উঠিয়ে একটু গরম পানি দিয়ে আমি ভিজিয়ে দিব এখন, ভিজিয়ে তারপরে শুকিয়ে এখন আবার পেতে দিব। আর এই তো এখানে আমি কিন্তু কভারগুলো ধুয়ে তারপরে আমি রোদ্রে দিয়ে দিলাম। তারপরে আমি ডাইনিং টেবিল চেয়ারগুলো ভালোভাবে একটু মুছে পরিষ্কার করে নিব। তারপরে পরিষ্কার করে আমি এই তো অন্য রুমটা গুছিয়ে তারপরে আমার রুমে চলে যাব রুমটা গুছাতে। আর আজকে সকাল ধরে একদমই ভালো লাগতেছে না কাজ করতে, তাও তো সংসারের কাজ তো করতে হবে। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। এই তো এখানে শুকিয়ে গেছে কভার, তারপরে আমি এখন পেতে দিব এখন। তারপরে আমি চলে যাব রান্নাতে। আমি আজকে বউ ভাত রান্না করব আর পাঁচ-ছয় রকমের ভর্তা করব। রাত্রে খেতে ইচ্ছে করছে, তাই আর কি সকালে আয়োজন করে নিয়েছি। যেহেতু সকাল সকাল কিন্তু ভর্তা ভাত এগুলো খেতে ইচ্ছে করে না, হালকা পাতলায় নাস্তা করে নিই। তারপরে মেঘার বাবা আজান আর মেঘাকে দিয়ে এসে নাস্তা নিয়ে আসছে, দুইজনে মিলে নাস্তা করে তারপরে নিজের রুমটাও গুছিয়ে নিলাম, অন্য অন্য সব রুম গুছিয়ে তারপরে এই তো কভারগুলো এখন পেতে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগতেছে এখন। তারপরে এই তো সব কিছু গুছিয়ে পরিপাটি করে রান্নাতে গেলে কিন্তু রান্না করতে একদমই সময় লাগে না, আর সব কিছু পরিষ্কার দেখলে মনটাও ফ্রেশ হয়ে যায়। তারপরে এই তো বউ ভাতটা আমি এখন বসিয়ে দিব। এখানে পেঁয়াজ রসুন ভেজে তারপরে আমি চাল ডাল আর আলু কেটে নিয়েছি, আগে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপরে আমি এখন চাল ডালগুলো দিয়ে তারপরে ভালোভাবে আমি অনেকক্ষণ ভেজে নিব। এখানে একটু হলুদের গুঁড়ো দিব হালকা করে, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি একটু মাখা মাখা রাখবো আর কি, বেশি একটা ঝরঝরে করব না, একটু নরম করলে খেতে ভালো লাগে আর কি আমার কাছে। আর যেহেতু আমার খেতে ইচ্ছে করছে, বাচ্চারা কিন্তু ভর্তা খেতে একদমই পছন্দ করে না। তারপরে এই তো ভর্তা করলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়, তাও আর কি খেতে ইচ্ছে করছে তাই আর কি। আর আমার খেতে ইচ্ছে করলে কিন্তু আমি সাথে সাথে এটা রেডি করে মানে খেয়ে নিই। তারপরে এই তো বউ ভাতটাও রান্না করা পুরোপুরি কমপ্লিট। আর আমার ছেলে মেয়ের জন্য একটু মাংস ভেজে নিয়েছি, মুরগির মাংস অল্প করে। তারপরে এই তো ভর্তাটাও করা শেষ। এখানে আমি চিংড়ি মাছের ভর্তা, শুটকির ভর্তা, আলুর ভর্তা, কালো জিরের ভর্তা, ডালের ভর্তা করেছি। তারপরে এই তো মেঘার বাবাও চলে আসছে এখানে, সবাই মিলে খেতে বসে পড়েছি। সব পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।